হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। তো প্রতিদিন মতো নিয়ে আসলাম নতুন একটা ভিডিওতে। আজকে জুম্মা মোবারক। এখন লাঞ্চের সময়। আপনাদের ভাবি অসুস্থ কারণে ভিডিওটা সকাল থেকে শুরু করতে পারিনি। এই যে ফ্রাইড রাইস খাইতেছে,
হুম, ফ্রাইড রাইস বলে।
ভাত ভাজি করছে সকালে, এখন খাচ্ছে।
সকাল
শরীরটা তেমন ভালো না, সবাই একটু দোয়া করিয়েন যাতে সুস্থ রাখে আল্লাহ পাক, সবাইকে ভালো রাখে। তো দেশ দেশে ও বিদেশ থেকে সবাইকে হ্যাঁ আজকে রান্না করবে। আসলে সকালে গ্যাস কম থাকে তো তার জন্য দুপুরে গরম রান্না করতে পারে না। তো এই যে দেশে থেকে রাওয়া মুরগি আনছিলাম, রাতা মোরগ, এই আম্মা দিছিল সোয়া দুই কেজি ওজনের। এই মুরগি রান্না করবে আর ছেলের জন্য পোলাও করবে। প্রতি শুক্রবার হলে পোলাও, তা আমি একটু পোলাও পছন্দ। সবাই আমাদের সাথে থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই বেশি বেশি আমাদের জন্য দোয়া করেন, আমাদের পাশে সাপোর্ট করিয়েন, আমাদের সাথে থাকিয়েন, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। যে কালকে টাকি মাছ রান্না করছিল, বিকালে রান্না করে তো পরের দিন দুপুর পর্যন্ত হয়ে যায়। ওই যে টাকি মাছ দিয়ে খাচ্ছে, শাশুড়ি পাঠাইছে। তো আমাদের সাথে থাকুন।
যে আমি হচ্ছে রান্না বান্নার জন্য সব জোগাড় করে নিতেছি, বাসায় আছে এগুলা। তারপরে একটু হালকা পাতলা বাচ্চা ধুয়ে রেডি করতেছি। পাশে হচ্ছে আলু কাটে নিছি, আলুগুলো ছোট ছোট ওই জন্য আর কাটি নাই, চুল্লা শুধু রাখছি। এই আলু দিয়ে রান্না করব। একটাই তরকারি রান্না করব, আর বেশি কিছু রান্না করব না।
এই যে দেখেন, অফিস থেকে আসলাম, পরে তাদের ভাবি রুটি বানাইলো। এই যে রুটি,
এই পরোটা আনো, পরোটা রান্না করো, পরোটা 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 রুটি না, পরোটা রুটি না, পরোটা।
এই যে রুটি রুটি বানাইছে। তারপরে এই যে পোলাও,
আমি পরোটা কথা বলছি।
পোলাও, তারপরে মুরগির গোস, দেশি রাওয়া মুরগি, মোরগ, রাওয়া মোরগ। তো সাথে থাকুন। আর এই যে দেশের থেকে নারিকেল আনছি, দেশের নারিকেল। এটা হলো পুরো কড়া জুন, আর এটা কাঁচা জুন। এটা জুন হয় নাই, একটু নরম আছে, এটা এমনি খাবে। এই তা আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
এই যে দেখেন, আমাদের বাড়ি থেকে যে নারকেল আনা হয়েছিল, এই নারকেল
আমার আমার
এই যে এই যে
কালকে ফাটানো হয়েছে।
তোমার চুল খুলছে, আমার তোমার আমার তোমার চুল খুলছে, আমার তোমার চুল খুল,
একটা নরম না, ওটা ওটা বাইর করে দেখেন, ওটা এমনি খায় ফেলাইতে হইব। ওরে মা, ব্যথা পাইতেছে আমি দেখেন।
আমার চুল খুলছে, আমার চুল খুল।
আচ্ছা থাক, এই যে
ভালো হয়েছে খুব। এই যে এটা হচ্ছে নরম, এটা কোরআন যাইব না, দেখেন তো,
যাইব মনে হয়,
দেখেন যায়।
যাইব।
তাহলে থুয়ে দেন, বেশি করে থাক থাকলে হলে দুই পদের পিঠা বানাইতে পারবো না, উঠটা যায় না।
হুম।
এই যে এখন যেহেতু পিঠা বানাইতে দেরি হবে, তো নারকেল তো থাকবে না, নষ্ট হয়ে যাবে, জন্য কোড়াইয়া ফ্রিজে রাখিয়া দিব, যখন বানাবো বার করে না বানা আসে। এই দেখেন ভাইরাল টিকটকার।
ও আমাকে আমাকে মাফ, ও আমাকে পা, ও আমাকে লাথি দেয়। আমি সরি, মাফ করে দাও, ভুল হয়ে গেছে।
সরি বলো,
ওকে ওকে কিছু বলো, ওকে কিছু বলো।
ওই যে সরি কইছে তো, আর আর মায়েরা তক্তা বানাইলাম,
আচ্ছা,
তানভীরের ডায়লগ,
তোমাকে আম্মুকে ডাক্তার বানিয়ে ফেলবে।
তোমার এই আম্মু তক্তা বানায় ফেলবে। এই যে কোরানো হইলে পাঠাই দেবো বাসায়।
এটা দেখতে মজা।
আর সাইফানের জন্য একটু পোলাও আর একটু গোস্ত পাঠামো।
আম্মু
করাইতেছে কে দেখেন লোকটা,
মাথা নাড়া।
স্পেশাল কোরআনি।
ও দাদু সরি।
স্পেশাল নারকেল কোরআনি।
হুম
না, নারকেল কোরানো খুব, এখন আপনাদের ভাবি তো বসে করাইতে পারবে না, সে বসতে কষ্ট হয়।
হুম হুম
এখন কি করব, আমারই করতে হবে।
বাধ্য হয়ে করতেছি না, বাধ্য হয়ে উদ্ধার করতেছি না।
হ্যাঁ, একটু সহযোগিতার হাত বাড়াই দিচ্ছে।
এই যে মোবাইল
এই যে দেখেন সাইফানদের বাসায়
নারকেল কোরানো শেষ, এখন সাইফানটা দেওয়ার জন্য বাড়তাছি।
আমার আমি এগুলো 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 পোলাও আমি তারপরে এগুলো নিয়ে যাই।
এই বাড়ি আরেকটা কই, ওদের বাসায় বাড়ি গেছিল, দিয়ে গেছে।
ওইটা ওইটা আর হলুদটা। হুম
হ্যাঁ, বাড়িতে মুখ দিয়ে। এই যে দেখেন কালারটা কিরকম হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, দেখবেন এবং দেখতেছেন, সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
চ্যানেল সাবস্ক্রাইব করবে, তাহলে আমি মন থেকে ভালোবাসবে। তুমি মন থেকে সবাইকে ভালোবাসো না। এই তো গোস্ত দিয়ে দি লা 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 হা হা। এটা আম্মুকে বাক্স দেবে, এগুলো ফেলে দি, হা হা হা। এই মোবাইলগুলো ফেলে দে। আরে বই সবগুলো কি করছে? এটা তো ভাঙানের নাম, এখানে ভাঙানের দোকান, এটা তো বাসায় ভাঙানের দোকান। আজকে আমি তোকে ছাড়বো না। এই যে তাকে
দেন ভাই, ছোটটা বাজে
আমি আমি একটা পেশা করে দেখছি না। আমার সিমিকে ভালোকেও তুমি বোন থেকে ভালোবাসবে, তাহলে মাকে ভালোবাসবে। তুমি কি তাকে ভালোবাসবে? তুমি কি তাকে মেরে ভালোবাসবে? তুমি কি মাকে ভালোবাসো? তোকে মাকে ভালোবাসে?
হয়েছে, বন্ধ করুন।
লাইকটা একটা চ্যাটকে একটা।
রুটি দেখাইছিলেন না তখন?
হাতে লাগায় না। হুম, হ্যাঁ, রুটি ভিডিও করছি।
রুটি ভিডিও করছিলেন না? এই যে এখন বাজে কয়টা? দশটা। এখন রুটি খাইতেছি, পোলাও খাইবো কখন?
পোলাও খাবার পরে এই যে দেখেন তামিম গোস দিয়া রুটি দিয়ে খাচ্ছে।
রুটি কেমন হয়েছে বাবা? ওদিক তাকায় বলো কেমন হয়েছে?
সাইবানে ওরা প্রতি শুক্রবার ওই বাসায় খায়
চেহারা করে নাই?
না, ওই বাসায় এই আমরা যেবার খাবার দিলাম ওদের বাসায়।
কি করে?
বুঝছো না, বুঝছো না, বুঝছো না।